মডেল টেস্ট নিতেন এবং স্যার খুব চাইতেন যে আমি যেন খুব ভালো রেজাল্ট করি এবং উপজেলাতে যেন বৃত্তির একদম প্রথম দিকে আমি যেন থাকি। তো স্যার বললেন যে আমি তো লন্ডন থেকে এসে মডেল টেস্ট নিব, যদি আমি ভালো করি তাহলে লন্ডন থেকে আমার জন্য পুরস্কার নিয়ে আসবে। তো মনের মধ্যে একটা আশা, ভালো করে পড়ি, স্যার লন্ডন থেকে কিছু নিয়ে আসবে, যদি ভালো করি তাহলে তো দিবে। তো দেখা গেল যে স্যার আসলে লন্ডন থেকে কিছুই আমার জন্য আনেন নাই। মনটা খুব খারাপ হলো যে স্যার আনেন নাই। তো কিন্তু বৃত্তি পরীক্ষার আগের দিন রাতে হঠাৎ একটু লো ফিল করছিলাম যে পরীক্ষা দিব না, এতটা ভালো প্রস্তুতি যেহেতু নাই, পরীক্ষা দেওয়া, পরীক্ষার হলে যাবই না। তো আগের দিন রাতে স্যার এসে আমার, মানে আমি পড়ার টেবিলে বসে মন খারাপ করে বসে বইয়ের দিকে তাকিয়ে আছি, স্যার মাথায় হাত রেখে বললেন যে তুই যদি পরীক্ষার হলে তুই যদি না যাস তাহলে আমার স্কুল থেকে কে যাবে, যে আমার বৃত্তি পরীক্ষা দিতে যেতে হবে। পরে দেখা গেল যে মানে আমার বাবাও আসলে চিন্তা করছিলেন যে ও পরীক্ষা দিতে যেতেই চাচ্ছে না, তো স্যারকে খবর দিয়ে স্যার আমার বাবা নিয়ে আসছেন। তো এখন হেড স্যার চলে আসছেন বাসায়, আমি যেন পরীক্ষা দিই, এখন আমার তো পরীক্ষা দিতেই হবে। পরে পরীক্ষা দিতে গেলাম, যথারীতি বৃত্তি পেলাম। এই যে কনফিডেন্স তৈরির জন্য একজন মানুষ, আমার প্রস্তুতি কেমন আমার স্যার জানেন, বা বৃত্তি পাই বা না পাই এটা তো কম্পিটিশনের বিষয়, কিন্তু স্যার যে আগের দিন এলেন আমার বাসায়, এই কথাগুলো আজকে অনেক বছর আগে, কিন্তু আমার সবসময় মনে পড়ে যে স্যার বাসায় এসেছিলেন।